কোরআনী মজলিস ইন্তজাম নিছেন এই টেংরা বাজারবাসী, টেংরা বাজারের মানুষ, এই রাজনগরের মানুষ, আপনারা আল্লাহ তাআলার কালামের প্রতি মহব্বত আছে, আপনারা দেখাইছেন। ওই মহব্বত কার সাথে, কোন জিনিসের সাথে আমরা করব, এটা বহুত বড় একটা নিয়ামত। আপনাদের মহব্বত যে আল্লাহ তাআলার কালামের সাথে আছে, আল্লাহ তাআলার কালাম বোঝার জন্য, পড়ার জন্য, পড়ানির জন্য একটা দরসগার ইন্তজাম নিছেন। এই দরসগাটা হইল ভাসমান দরসগা, ভাসমান দরসগার ইন্তজাম। এই টেংরাবাসী, টেংরা বাজারবাসী, আতরাফের মানুষরা মেয়ে পুরুষের সহযোগিতার মাধ্যমে এটা বহুত মুবারক এক নুরানি ইন্তজাম হয়েছে। আমি প্রাণ ভরিয়া দোয়া করি যারা এই মজলিসে সাজাইবার পিছে মেহনত করছেন, এই মজলিসে সহযোগিতা করছেন, এই মজলিসে সমর্থন করছেন, যত ফজাইল বরকাত আছে আল্লাহ তাআলা এই সবাই দান করুন, আর তাদের সাথে আমাদেরও দান করুন। ও জমানে মে মুআজ্জাজ তে, वो ज़माने में मुअज़्ज़ज़ थे आमिल कुरान होकर, हम ज़लील ख़ार बने हैं तारिक कुरान होकर। আচ্ছা, আজকে আমরা দুর্দশাগ্রস্ত কেন? আজকে আমরা পথহারা হইলাম কেন? আজকে আমরা অশান্তির সাগরে হাবুডুবু খাইতেছি কেন? এক জবাব, আল্লাহ তাআলার কালাম পড়ার মতো পড়তেছি না, বোঝার মতো বুঝতেছি না, কোরআন মজিদের নিয়া জিন্দগিরে সাজাইতেছি না, এর জন্য অশান্তির সাগরে হাবুডুবু খাইছি। বউর কাছে গেলেও অশান্তি, ঘরে গেলেও অশান্তি, ছেলে মেয়েদের কাছেও অশান্তি, ব্যবসা বাণিজ্যের মধ্যে অশান্তি, সারাটা জিন্দগি আমরা অশান্তির সাগরে হাবুডুবু খাইবার পিছে একমাত্র কারণ হইল কোরআন মজিদের লক ছাড়ার কারণে। মৌত পর্যন্ত কোরআন মজিদ ধরার জন্য কে কে তৈয়ার? আবারও বলেন আল্লাহু আকবার বলেন। আল্লাহ তৌফিক দান করুন, বলেন ভাই আমিন বলেন, আমিন বলেন, আমিন বলেন, আমিন। मर्जी तेरी हर वक्त जैसी पेश नजर है, बस उसकी ज़बां पर न अगर है न मगर है। मर्जी तेरी हर वक्त जैसी पेश नजर है, बस उसकी ज़बां पर न अगर है न मगर है। আপনি আমি আল্লাহ তাআলার কোরআন মজিদে ধরব, আপনি আমি কোরআন মজিদ অনুযায়ী জীবনে গড়ব, কোরআন মজিদ সিনার মাঝে নিয়ে নিয়ে চলব। আল্লাহ তাআলা আখিরাতে ঘোষণা দিবেন, আমার কালাম পড়ো আর জান্নাতের আলা মকামে গিয়া পৌঁছো। আল্লাহ তাআলার কালামের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলবেন? পড়ো আর চলতে থাকো, সুবহানাল্লাহ বলি। আর আমার আপনার কিতাব, এটা পড়ার কিতাব না, কিন্তু এক সময় পড়ার জন্য মালিক নির্দেশ দিবেন, ইকরা কিতাবাকা, সুবহানাল্লাহ।
এটা আমার কিতাব পড়ার জন্য বলছি না, আমার কিতাব পড়ার জন্য তো বলছি পড়তে থাকো আর চড়তে থাকো। আর এখন আমি বলছি তোমার কিতাব তুমি পড়ো, তোমার কিতাব তুমি পড়ো। কোন কিতাব পড়বো? মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। নিজের জবান তাই কোনো শব্দ বাহির হয়েছে, এটা সংরক্ষিত হয়েছে না, এটা ধারণা রাখা ভুল। আল্লাহ তাআলা সংরক্ষণ রাখার জন্য আল্লাহ তাআলা মুহাফিজ ফেরেশতা আমাদের মাঝে রাখি দিছেন। উনারা লিখতেছেন কিরামান কাতিবিন, এরা কিরামান কাতিবিন বলেন সুবহানাল্লাহ। ইকরা কিতাবাকা, তোমার কিতাব পড়ো, তোমার কিতাব পড়ো, তোমার কিতাব পড়ো। তাইলে বোঝা গেল কিতাব কয়টা? ইকরা কিতাবাকা, আর আমার কিতাব পড়বায় আর চড়বায়। সুবহানাল্লাহ। তোমার কিতাব পড়ো, ইকরা কিতাবাকা, তোমার কিতাব পড়ো। এই কিতাবের মাঝে ছোট গুনাহ বড় গুনাহ, ছোট নেক আমল বড় নেক আমল, রাত্রের আমল দিনের আমল, একলার আমল, সবরে লইয়া আমল, সব আমল এই কিতাবের মাঝে লিপিবদ্ধ করা হইতেছে, করা হইব, করা হবে। আর একগুলো মানুষের কিতাব লেখা বন্ধ। এরা কারা? যারা আমাদের সারিয়া সারিয়া কবরে গেছেন, ওনাদের কিতাব আর লেখা নাই। ইনকাতা আনহু আমালুহু, ইনকাতা আনহু আমালুহু ইযা মাতাল ইনসান, মরি গেলে আমল বন্ধ হয়ে যায়। আমল যখন বন্ধ হয়ে যাইব, কিতাব লেখা বন্ধ। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল কিতাবটা লেখা চলবে মউত পর্যন্ত। এর জন্য ভাই হুশে হুশে চলতে হইব। এই কিতাবের মাঝে কোনো খারাপ লেখা যাতে নাই, এই কিতাবের মাঝে কোনো বদ আমল যাতে নাই, এই কিতাবের মাঝে শিরকর কোনো আমল যাতে নাই, এই কিতাবের মাঝে ভণ্ডামির কোনো আমল যাতে নাই, এই কিতাবের মাঝে হারাম কোনো আমল যাতে নাই। আমার এই কিতাবের মাঝে খালি ভালা আমল যেন হায় আসে বলি ভাই, নিয়ত কার কার আছে হাত দেখাও, আল্লাহু আকবার বলি। আল্লাহ আমরা তৌফিক দান ফরমাও। বলেন ভাই আমিন, বলেন আমিন। আমাদের কিতাব আছে না নাই? আল্লাহ তাআলার কিতাব রে ধরবো ভাই মউত পর্যন্ত, আল্লাহ তাআলার কালাম রে ধরবো, আল্লাহ তাআলার কালাম বুঝবো, আল্লাহ তাআলার কালাম শিখবো, আল্লাহ তাআলার কালাম রে শিখাইবো। শ্রেষ্ঠ মানুষ বনার জন্য টাকা পয়সা লাগে না, তুমি আল্লাহ তাআলার কালাম রে ধরবে, তুমি খাইরুকুম। মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ কোন মানুষ? টাকাওয়ালা মানুষ শ্রেষ্ঠ নাই ভাই। আসল শ্রেষ্ঠত্ব লাভের জন্য আল্লাহ তাআলার কালাম রে শিকার শিক্ষা দেওয়া। আজকের এই মজলিস কালাম শিখা আর শিক্ষা দেওয়ার মজলিস, বলে সুবহানাল্লাহ।
এই মজলিসে যারা শরিক হয়েছেন আপনারা বহুত বহুত বড় ভাগ্যবান। এই মজলিস করতে যারা সহযোগিতা করছেন বহুত বড় ভাগ্যবান। এই মজলিসে যারা শরিক হয়েছেন এবং মুন্তজিমিন যারা আছেন তারা বহুত বড় ভাগ্যবান। এটা বহুত উঁচা একটা আকলের পরিচয় দিয়েছেন। এই মজলিসটা যারা সমর্থন করছেন এরা মহব্বতুল্লাহর প্রমাণ দিচ্ছেন, এরা এশকুল্লাহর প্রমাণ দিচ্ছেন, এরা রসুল্লাহ ইসলামের মহব্বত আছে যে তারা জ্বলন্ত প্রমাণ দিছে কোরআন শরীফের তফসির সম্মেলন করিয়া। আল্লাহ উনাদের হায়াতে দৌলতে সব কিছুর মাঝে বরকত দিয়ে ভরিয়া। ইকরা কিতাবাকা, তোমার কিতাব পড়ো। কে বলবেন? আল্লাহ তাআলা বলবেন। বলেন আমার কিতাব আছে না নাই? দেখি না তো, এই কিতাব পড়ার কিতাব নাই, এটা আমার হালত হিসাব যতটা আমার আমি করলাম সবগুলো খালি লেখা হওয়ার লেখা হওয়ার লেখা হওয়ার। সুবহানাল্লাহ বলে। এর মধ্যে ভুল নাই, লেখা হইতেছে কিরামান কাতিবিনা ইয়ালামুনা কিরামান কাতিবিন। এ লেখক হইলা কিরামান কাতিবিন। সুবহানাল্লাহ। লেখা চলেননি ভাই, বলেন না, লেখা চলেননি? যে চোখরে সাবুত করতে হইব কোরআনি চোখ বানাই লাগবো, চোখরে সাবুত করতে হইব দিনই চোখ বানাই লাগবো, চোখরে সাবুত করতে হইব ইসলামী চোখ বানাই লাগবো, খানরে সাবুত করা লাগবো হুনারে দিনই হুনা বানাই লাগবো। আমি একটা দিনের ঘরে অবস্থান নিব, দিনের ঘরে যখন আমি অবস্থান নিব আমার কিতাবের মাঝে খালি দিনদার, এ বেটার আমলের মাঝে দিনদারি, এ বেটার আমলের মাঝে ইমানদারি, এ বেটার আমলের মাঝে হক, এ বেটার আমলের মাঝে হালাল লেখাইব। সুবহানাল্লাহ। আরেকটা কথা হইল ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সুবহানাল্লাহ। কিতাব নেক আমল বদ আমল লেখা হইব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বদ আমল রে বদলাইয়া নেক আমল লেখাই দিবেন। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। কিতাবের মাঝে লেখা আছে শিরিক, কিতাবের মাঝে লেখা আছিল বেদাত, কিতাবের মাঝে লেখা আছিল জিনা, কিতাবের মাঝে লেখা আছিল গুনাহ। আল্লাহ জাল্লা জালালুহু নির্দেশ দিয়া দিবেন, ও আমার ফেরেশতা লেখক, আমার বান্দা বান্দির কিতাবের লেখার মাঝে শিরিক আছে, এই শিরিক রে বদলাইয়া ঈমান লিখি দাও। কিতাব বদলি গেছে, আল্লাহ তাআলার কিতাব বদলে না, আমার কিতাব বদলে। সুবহানাল্লাহ বলি। बदलेगा ज़माने हज़ारों, बदलेगा ज़माने हज़ारों, मगर कुरान न बदला जाएगा। कौल मोहम्मद कौल खुदा फरमान न बदला जाएगा।
আল্লাহ তাআলার কিতাবের মধ্যে কোনো পরিবর্তন নাই, পরিবর্তন নাই, কোনো রকমের কোনো জাত বদল নাই। আমার কিতাব পরিবর্তন হয়, পরিবর্তন হয়, পরিবর্তন হয়। আমার কিতাবের মধ্যে যদি লেখা থাকে শিরকের আমল, আল্লাহ তাআলা জানাই দিবেন আমার বান্দা বান্দির শিরকের আমলের জায়গার মাঝে ঈমান লিখি দাও, ঈমান লিখি দাও, ঈমান লিখি দাও। গুনার জায়গার মাঝে তাআত লিখি দাও, নেক আমল লিখি দাও। ভাই এই বান্দা কোন আমল করলো যার বদৌলতে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন তার কিতাবটার মাঝে ঈমান লিখি দাও, শিরকের জায়গার আমলের নাম বলেন তওবার আমল। সুবহানাল্লাহ বলেন, আমলের নাম তওবা। তাহলে বোঝা গেল তওবার আমল আমরা যারা করার মতো কর্মু, গুনাহ ছাড়ার ওয়াদা কর্মু, গুনাহ করতাম না ওয়াদা কর্মু, গুনার উপরে শর্মিন্দা হয়ে যাইমু, তিনটা লইয়া যে সময় আল্লাহ তাআলার দরবারও খান্দা শুরু করমু, আল্লাহ তাআলার রহমতে ঝুস মারবো, আর আমি গুনাহগার রে আল্লাহ নেক। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাব্বুল আলামিন বদলাই দিবেন, বদলাই দিবেন। শিরকর জায়গার মাঝে ঈমান লেখবার জন্য নির্দেশ দিবেন। ভাই কেন দিবেন? বেটা শিরিক সারি দিছে, তওবা করে লিছে, শিরিক সারি দিছে, তৌহিদ রে কবুল করছে, আল্লাহ তাআলার দরবারও কান্দা শুরু করে দিছে, মাবুদর রহমতে জোশ মারছে। শিরকর জায়গার মাঝে কিতাবও কোন কথা লেখাইবার জন্য নির্দেশ দিবেন? লেখার জন্য ঈমান। সুবহানাল্লাহ বলে। তো ভাই আমরা তওবার আমল বেশি করে চালাইব ইনশাআল্লাহ। তওবার আমল উঠতে বইতে চলতে ফিরতে তওবার আমল করবো ইনশাআল্লাহ। ইস্তেগফার হইল তওবায় পৌঁছার রাস্তা, তওবার মঞ্জিলে পৌঁছার রাস্তা হইল ইস্তেগফার, তরিক ইলা তওবা। ইস্তেগফার হইল তরিক ইলা তওবা, তওবার পৌঁছার রাস্তা। এর জন্য বেশি বেশি করে ইস্তেগফার পড়বো, তাহলে আল্লাহ জাল্লা জালালহু আমার তওবার তৌফিক দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমারে মাফ করে দাও, আল্লাহ আমারে মাফ করে দাও, আল্লাহ আমারে মাফ করে দাও, আল্লাহ তাআলা আমারে মাফ করে দাও। যখন বারবার বলতে থাকবো, এই বন্দার তওবার মঞ্জিলেও পৌঁছে যাইব, এই বন্দার দিল তাকে আওয়াজ আইব, আমি শর্মিন্দা হয়ে গেছি, আমি লজ্জিত হয়ে গেছি, আমার চোখ দ্বিগুণা করলেছি, আমি শরম পাইলেছি, আমার জবান দ্বিগুণা করলেছি, আমি শরম পাইলেছি, আমার খান দিয়ে আমি গুণা করলেছি, আমি শরম পাইলেছি, ইতা করতাম আসলাম না, নিজের হাত দিয়ে কুড়াল মারিলেছি, ইতা করতাম আসলাম না, আমার নফসের উপরে জুলুম করছি, গল্লা আর করতাম না, আর করতাম না, আর করতাম না। সুবহানাল্লাহ। ইস্তেগফার তওবাত পৌঁছার হইল কি রাস্তা। আমরা বেশি বেশি করে ইস্তেগফার আমল করবো বলেন ইনশাআল্লাহ। ও যে বাবা সন্তানের উপরে নাখুশ থাকার কারণে, বাবা সন্তানের উপরে বেজার থাকার কারণে, বাবা সন্তানের উপরে গুসা থাকার কারণে কোন কথা কইন? বউরে ডাকিয়া কইন, শুনো, ইগু আমার কথা মানে না, তারে কও, এই নাফরমানরে কও, হে যেন আমার ঘরো আর থাকে না, কও তারে এখনই যেন হে ঘর থাকি বার হয়ে যায়, তারে আমি ত্যাজ্য পুত্র করলাম। বলেন তো দেখি, বাবার এই কথার উপরে সন্তানরে যে কথা শুনাইলেন বাবা, গুসা করি যে কথা শুনাইলেন সন্তানরে বাবায়, এই কথার মাঝে একবার সন্তানর নাম বাবায় ধরছেন? কেন ধরছেন না? গুসা করছেন, তুই আমার কথা মানুস না, তোর নাম ধরতাম নাই, তুই আমার কথা মানছস না, তুই নাফরমান হইছস। اگر با پدر جنگ جوید کسی، پدر بی‌گمان خشم گیرد بسی. اگر با پدر جنگ جوید کسی، پدر بی‌گمان خشم گیرد بسی. সন্তান যদি বাপর নাফরমানি করেন, রাখেন, আপনি বসেন ভাই, হরকত নেই। সন্তান যদি বাবার নাফরমান হয়ে যায়, তাহলে এই সন্তানের নাম ধরেন না, হেরে তার হে যেন আর যেন আমার ঘর নাই, তাহলে আমি ত্যাজ্যপুত্র করলাম। বউরে ডাকিয়া পুতর ব্যাপারে কইন, কিন্তু আমার আল্লাহ তাআলা এমন দয়াবান, আলহামদুলিল্লাহ বলেন, আমার আল্লাহ তাআলা এত বড় দয়াবান, দেখছেন দয়াবান আল্লাহ তাআলা কীরকম। হ্যাঁ, মুমিনর দানর সরার মাঝে আল্লাহ তাআলা দান দেন জেলাম, আল্লাহ তাআলা কাফিরর দানর সরার মাঝে ওলা দান দেন, কাফি মুমিনর আম গাছের মাঝে যেন আম দেন, কাফিরর আম গাছের মাঝে আম জমিয়া দেওয়াই জমিয়া ধরে। ভাই এইভাবে আল্লাহ তাআলা মুমিনরে যা দেন, কাফিররে তা দেন, আরও বেশি দেন। এটা কিসের প্রমাণ? আমার আল্লাহ তাআলা যে দয়াবান, আমার আল্লাহ তাআলার মতো দয়াবান আর বলেন না ভাই, বলেন আর কেউ নাই। দয়াল সাগর তুমি মালিক মুখতার, লুৎফ করম করো আনিয়া লাচার। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله. إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. বাবা সন্তানের নাম ধরুন না, তুই আমার খাম খরচ না। বাবা সন্তানের নাম ধরুন না, বাবা ফুতর উপরে গুসা আদিমে জমি সুফরাহে আমে।
আদমি মে জমি সুফরাই গামে উস, চে দুশমন বলি খানি গোয়া চে দূর। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা জানায়, নবী কুল, আমার কথা তারারে কই দাও, আমার বান্দা হলে কই দাও, সুবহানাল্লাহ বলে। আমার নাফরমান হলরে কই দিও কথা কন্যা, আমার নাফরমান হলরে কই দিও কথা কন্যা, কন্যা আমার বন্দা হলরে কই দাও, সুবহানাল্লাহ বলে। ইয়া ইবাদি কইয়া ডাক দেন, বাপ সন্তানের উপরে গুসা করলে নাম ধরেন না, আর আপনি আমি গুনাহ করলে গুনাহ করলে গুনাহ করলে পাপ করলে আল্লাহ কইল, খো নবী আমার, আমার বন্দা হলো রেখো। আল্লাহ তাআলা চাইতে বলেন ভাই দয়াবান আর কেউ। মান যাগামা ঈসা আব্দুল ঈসা হুয়াল্লাহ, ঈসা হুয়াল্লাহ লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, ওয়া মান যাগামা ঈসা ইবনুল্লাহ লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, ওয়া মান যাগামা উযাইর ইবনুল্লাহ লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। যারা ঈসা আলাইহিস সালাম রে আল্লাহ কয়, এরারেও কই দাও, এরারেও কই দাও, তারাও যেন আমার দরবার থেকে নিরাশ হইয়া যায় না। যারা ঈসা আলাইহিস সালাম রে আল্লাহর বেটা হয় তারারেও কই দাও, এরাও যেন আমার দরবার থেকে নিরাশ হইয়া যায় না। যারা উজাইর আলাইহিস সালাম রে আল্লাহর বেটা কয় তারারে কও, তারাও যেন আমার দরবার থেকে নিরাশ হইয়া যায় না। বলেন সুবহানাল্লাহ। যারা খতমে নবুয়তের দাবি করলো এরা তো বতরিকে আওলা মাপ পাইলব। এরা যদি এই খতমে নবুয়তর এই আকিদারে মানে আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী আইতা নাই হিসাবে বিশ্বাস করিলায়, তারারেও আল্লাহ তাআলা মাফ দিবা। দলিল হইল এই আয়াতে কারিমা। বলে সুবহানাল্লাহ। এর জন্য বেশি করে দোয়া করার দরকার। আল্লাহ আমার ভাই বোন যারা ভণ্ডামির মধ্যে লিপ্ত, আল্লাহ তোমার এই আয়াতটাকে আমরা বুঝলাম, আল্লাহ আমরা বুঝতেছি তুমি তারাও মাফ করবাই। আল্লাহ যারা নাকি খতমে নবুয়ত মানে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আরও নবুয়তর দাবি করে মস্ত বড় গুনাহ করলো, কুফরি করলো, আল্লাহ তুমি তারারেও মাফ করবাই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এর জন্য ভাই আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমরা যারা ছোট গুনাহ করলাম, আমরা যারা ছোট গুনাহ করলেছি, বড় গুনাহ করলেছি, যারা খতমে নবুয়তের আকীদা মানে না, যারা নবুয়তের দাবি করে, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পথে জিনার পরে জিনার শান আর মান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে আইয়া কইলেন লা নবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী নাই, আমার পরে আর কোনো নবী নাই, আমার পরে আর কোনো নবী নাই। এই সমস্ত মানুষ যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নবুয়তের দাবি করে, বলেন তো দেখি ভাই এই সমস্ত মানুষ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানছে? ওয়ালাকিন রাসূলুল্লাহ, ওয়া খাতামান নবিয়্যিন। শেষ নবী হিসাবে ঘোষণা কার? শেষ নবী হিসাবে ঘোষণা আল্লাহ তাআলার, শেষ নবী হিসাবে ঘোষণা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আবার শেষ নবীর পরে যদি কেউ নবুয়তের দাবি করেন, আসলে আনাসির মতো বনি যায়, নবুয়তের দাবি করে, এই সমস্ত নবুয়তের দাবিদার তোমরা মস্ত বড় গুনাহগার। রাসূল ইসলামের পরে নবুয়তের দাবি যারা করবে এরা কাফির। রাসূল ইসলামের পরে নবুয়তের দাবি যারা করবে, নবী হিসাবে যারা দুনিয়ার সামনে প্রকাশ করবে, তাদের এই ভ্রান্ত মতবাদ, এরা কাফির, এরা মুসলমান হইতে পারে না, এরা মুসলমান নয়। তারপরেও আল্লাহ তাআলার ঘোষণা, তোমরা ফিরে আসো, আনিবু ইলা রাব্বিকুম। মস্ত বড় গুনাহ করলি, আর করতে নাই কইয়া কইলাম, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তোমার কিতাব থেকে এই কুফরির গুনাহরে আল্লাহ তাআলা মিটাইয়া আল্লাহ তাআলা তাআত লেখাই দিবেন, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সুবহানাল্লাহ। কাদিয়ানি এবং কাদিয়ানির মতবাদ, এই ভ্রান্ত মতবাদর যারা পক্ষে আছে, এরা মস্ত বড় গুনাহ করছে, এরা কাফির হয়ে গেছে। তার বাদেও যদি তারা এই ভ্রান্ত মতবাদরে ত্যাগ করে, তওবার আমল করে, আল্লাহ তাআলা তাদের কিতাবের মাঝেও এই কুফরির, এই কাফির হয়ে যাওয়ার গুনাহটারে আল্লাহ তাআলা ঈমান হিসাবে লিখে দিবেন। এর জন্য দুই কিতাবের ব্যাপারে আমরা খুব সজাগ দৃষ্টি রাখবো। ভাই, আল্লাহ তাআলার কালামের মাঝে পরিবর্তন নাই, আমাদের কিতাবের মাঝে কি আছে? পরিবর্তন আছে, পরিবর্তন হয়। ভাই, পরিবর্তন হইব কোন আমলের মাধ্যমে? আমলের নাম বলেন তওবার আমল। এর জন্য তওবার দরওয়াজা খোলা। এই যারা ভ্রান্ত আকীদা পোষণ করে এরারও রাস্তাও খোলা, সুবহানাল্লাহ বলি, এদের রাস্তাও খোলা যে আমি যা কইছি ভুল কইছি, আমি যা কইছি ভুল কইছি, এই বদাকিদার কথা আমি আর প্রকাশ করব না, এই কথাটা হওয়ার কারণে আমি শর্মিন্দা হয়ে গেলাম। তিন কথা, কয় কথা?